আলহামদুলিল্লাহ রবিল আলামিন। লোকসমাজে ঘৃণিত ব্যক্তি সম্বন্ধে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন প্রশংসাকারী বা চাটুকারদের দেখবে তখন তাদের মুখে মাটি নিক্ষেপ করবে। মানে আপনার সামনাসামনি প্রশংসা করে এবং আপনার খুব সুনাম করে। এই হাদিসটা মুসলিম বর্ণনা করেছেন। মর্মার্থ, চাটুকার সর্বাবস্থায় ঘৃণিত, সে নিজ স্বার্থ আদায়ের জন্য ন্যায় অন্যায়ের ভূক্ষেপ করবে না। সে আপনার প্রশংসা করবে, যদি আপনি অন্যায় করেন তাও আপনার প্রশংসা করবে, যদি আপনি ভালো কাজ করেন তাও প্রশংসা করবে। আর এটার একমাত্র কারণ তার স্বার্থ উদ্ধারের জন্য। এসব লোকের সংস্পর্শ থাকলে যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। মানে আপনি জানা সে সেটাও বলবে, আপনি যেটা আপনি সেটাও বলবে। তাই এদের থেকে দূরে থাকা, অবস্থান করা উচিত। তাহলে চাটুকার থেকে আমরা তো বিশেষ করে দেখি যে রাজনীতিক, বিশেষ করে এদের চাটুকার থাকে বেশি। আর চাটুকারদের কারণে অনেক অনেক ধ্বংস হয়ে গেছে অলরেডি, তাদের মুখ বন্ধ না করার কারণে। আচ্ছা, আরেকটা হাদিস প্রশংসার ক্ষেত্রে করণীয় বর্জনীয়। মানে আপনার প্রশংসা করে অথচ সে জানে না আপনার সম্বন্ধে, কিন্তু সে আপনার প্রশংসা করতেছে। প্রথম হাদিসটা পড়বো, পরে মর্মার্থ। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের মুখোমুখি প্রশংসা করলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের মুখোমুখি প্রশংসা করা হলে তিনি বলতেন, হে আল্লাহ, এরা যা বলেছে এর জন্য আমাকে পাকড়াও করো না, এবং আমার যেসব দোষত্রুটি এদের অজানা রয়েছে তা আমাকে ক্ষমা করে দাও। এই যে এখানে বলেছে এরা যে প্রশংসা করছে, মানে আমার নামে যে বাড়াই কথা বলছে, সেটার জন্য আমাকে পাকড়াও করবেন না। কারণ সোজা কথা বলতে গেলে যে একটা লোক, আপনি খুবই বুজুর্গ মানুষ, আপনি আল্লাহওয়ালা মানুষ, আপনি তাহাজ্জুদ গুজার, আপনি কোরআন হাদিস অধ্যয়ন করেন, অথচ সে এটা ধারে কাছেও নাই, কিন্তু তার দেখতে মনে হয় যেন আসলে এরকম ব্যাপারটা, কিন্তু আসলে এর ধারে কাছেও নাই। সে কিন্তু যেভাবে যেগুলো মুখে বলে অন্তরে তার নাই এবং কাজে কর্ম নাই। কিন্তু একটা লোক এসে বললো, ভাই আপনি তো বহুত বড় বুজুর্গ মানুষ, কিন্তু এই জন্য বলতেছে যে প্রশংসা করলে যে আমরা তো খুশি হই, খুব গদগদ করে উঠি যে আমার খুব প্রশংসা করতেছে, আমার দলের প্রশংসা করতেছে, আমার প্রশংসা করতেছে। তো যদি সে এভাবে করে থাকে তাহলে আপনি বলবেন যে আসলে তো এগুলো আমার মধ্যে নাই, আল্লাহ আমি কিন্তু তাদেরকে বলি নাই তারা আমার প্রশংসা করুক, কিন্তু তারা বলে ফেলাইছে, এটার জন্য আপনি আমার ধরেন না। আর দোষকুটি যেটা আমার মধ্যে আছে কিন্তু তারা তো জানে না, সেটাও আমাকে আপনি ক্ষমা করে দিবেন। মর্মার্থ, মনোবিজ্ঞানের সূত্র হচ্ছে সাধারণত এটাই, অন্যের মুখে নিজের প্রশংসা শুনে মানুষ অহংকার ও আত্মতৃপ্তি লাভ করে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব অযাচিত বাক্য কখনো পছন্দ করতেন না, সরাসরি প্রশংসা করা। আর এখানে একটা জিনিস দেখবো যে অনেকে আমাকে বলে যে আপনার দলটা খুব ভালো, আপনার দলের এই কার্যক্রম, বা আপনার খুব আমলওয়ালা লোক, তখন আমি চিন্তা করবো যে আসলে তো আমি এটা না, এরা তো জানে না, এটা তো আমার বাহ্যিক দৃষ্টি থেকে আমার বুজুর্গ মনে করে, মূলত আমি এই কাজের ধারে কাছেও নাই। তখন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তারা যেগুলো বলছে অন্তত এগুলো আমার মধ্যে প্রবেশ করে দেন, যেন আমি আপনার সন্তোষ ভাজন বান্দা হই বা আমি আপনার সন্তোষ অর্জন করতে পারি। সেজন্য চাটুকারদেরকে আমরা সাথে রাখবো না, সে চাটুকারি করবে তার স্বার্থ হাসিলের জন্য। দেখবেন অনেকে রাজনৈতিক ক্ষেত্রে সে তার বড় ভাইয়ের সাথে দিল যে বড় ভাই কলিজার ভাই, বিশেষ করে আপনার কাছে কিছু টাকা পাওয়ার জন্য সে আপনি তার 500 দিবেন, 1000 দিবেন, এবং সে আপনাকে লজ্জায় ফেলার জন্য আপনার চাটুকারিতে পারে। তো আমরা সেগুলো করবো না। তো কারো যদি প্রশংসা করতে হয় বা তাহলে আমরা জানবো যে আসলে সত্যিকারের লোকটা দানবে কিনা, আমি সেটা জানবো এবং তার সেই উপলক্ষে তার জন্য আমরা পোস্ট করবো।
আর সরাসরি কেউ প্রশংসা করলে আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো আসলে এরকম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে চাটুকার এবং সরাসরি প্রশংসাকারী ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করুক, এই হাদিসের মর্মার্থ বুঝে আমল করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।